মানুষ অজ্ঞ হয়ে জন্মগ্রহণ করে, বোকা হয়ে নয়। কিন্তু অনেক মানুষ আছে যারা নিজেদের অজ্ঞতা দূর করে না, বরং বোকা হয়ে জীবনযাপন করে এবং বোকা অবস্থায় মৃত্যুবরণ করে। কিন্তু যারা নিজের অজ্ঞতাকে জয় করে, যারা কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যায়, নিজের যোগ্যতাকে চিনতে পারে, তাদের নাম পৃথিবীতে থাকে। অ্যালবার্ট আইনস্টাইনকে কে না চিনে? কিন্তু তুমি কি জানো আইনস্টাইনের প্রথম জীবন কেমন ছিল? 9 বছর বয়স পর্যন্ত আইনস্টাইনের কথা বলতে অসুবিধা হয়েছিল। আইনস্টাইন লেখাপড়ায় অমনোযোগী ছিলেন। এক শিক্ষক বলেছিলেন, তাহাকে দিয়ে ভালো কিছু হবে না। কিন্তু আজ পদার্থবিজ্ঞানে আইনস্টাইনের নাম সবার শীর্ষে। তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন। কে জানত যে শিশুটি প্রথম জীবনে এত এত সমস্যার মুখোমুখি হয়েছে, সে একদিন বিশ্বসেরা বিজ্ঞানী হবে। তিনি এত বড় হয়ে ওঠার কারণ একটাই, আর তা হল নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত, আত্মপরিচয়, নিজের যোগ্যতার স্বীকৃতি। এটাই আইনস্টাইনকে এত বড় অবস্থানে নিয়ে এসেছে। তোমার চিন্তা যদি এমন হয় যে লেখাপড়া শেষ করে ছোট একটা চাকরি করব, বিয়ে করব, জীবন উপভোগ করব, তাহলে শোনো প্রিয় ভাই আমার, তুমি অবশ্যই ভুলের মধ্যে রয়েছ। কারণ আল্লাহ তোমার মধ্যে যে প্রতিভা লুকিয়ে রেখেছেন, তুমি তা খুঁজে বের করার চেষ্টা করছো না, যা তোমাকে অনন্য করে তুলবে, যা তোমাকে সুখময় জীবন দেবে। তোমার জীবনের উদ্দেশ্য হওয়া উচিত অন্যের জন্য বেঁচে থাকা, কেবল নিজের জন্য নয়। তোমার কাজ যদি কারো জীবনে কোনো উপকারে না আসে, তুমি যদি এমন কিছু না করে যাও যা বিশ্ববাসীর কাছে তোমাকে পরিচয় করিয়ে দিবে, তাহলে তুমি বোকার মতো জীবনযাপন করছো। তাই প্রিয় ভাই আমার, আজই সিদ্ধান্ত নাও তোমার জীবনের উদ্দেশ্য কি, তোমার মধ্যে কি যোগ্যতা রয়েছে, আর তুমি তোমার জীবনকে কোন দিকে নিয়ে যেতে চাও। কারণ অবশ্যই তুমি অজ্ঞ হয়ে জন্মগ্রহণ করেছ, কিন্তু বোকা নয়। নিজের অজ্ঞতা দূর করা, নিজেকে জানা, এটা তোমার দায়িত্ব, এটা তোমাকেই করতে হবে।